যদি কেউ থাকেন তাহলে ডিভোর্সি মেয়েকে বিয়ে করতে পারেন।
আচ্ছা, আম, আপনার ডিভোর্স হয়েছিল কেমনে, মানে প্রথম বিয়ের ঘটনাটা একটু বলেন তো।
প্রথম বিয়ে হয়েছিল অনেক অসহায় গরিব এতিম, আমার মা নেই, আমাদের মামাদের আমার মামা বাড়ি বড় হয়েছি, কিন্তু ওই ছেলে জানতো না যে আমরা এরকম গরিব, আমার মা নেই। পরে তারপরে তো মারধর শুরু করতো, খারাপ ব্যবহার করতো, ছেলে অনেক নেশা টিশা করতো। তারপরে আমার মামিরা ছাড়াই রাখছে, ছাড়াই রাখার পরে আমাকে একটা কোম্পানিতে চাকরি দিচ্ছে আমার মামা।
হুম, এখন চাকরি করতেছেন?
জি, এখন চাকরি করতেছি। আপনারা যদি কেউ ভালোবেসে ডিভোর্সি মেয়েকে বিয়ে করেন, নিচে শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, তো এর আগে কখনো ইয়ে, আহ, মানে আপনার যে স্বামী, ঠিক আছে, সে কখনো আপনার বাপের বাড়ি যায় নাই?
গেছে,
তাহলে দেখি নাই, আপনার বাড়ির অবস্থা দেখি নাই?
বাড়ির অবস্থা দেখছে, দেখার পরে মানুষে এটা ওটা শুনছে, শোনার পরে আমার সাথে খারাপ ব্যবহার করছে।
তো তারা বিয়ের আগে খোঁজ খবর নেয়নি?
বিয়ের আগে খোঁজ খবর নিছে, ওরা তো মনে করছে আছে সবকিছু, হয়তো আমরা মিছা কথা বলছি এমন হতে পারে, এটা মনে করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন দেখা যাচ্ছে কেমন ছেলে আপনার পছন্দ?
আমার ছেলে পছন্দ মোটামুটি থাকলেই হবে, বাহিরে থাকুক কিংবা দেশে থাকুক, আমাকে ভালোবাসলে জানি শুনে নিবে যে আমি একটা ডিভোর্সি মেয়ে, আমি চাকরি করি, আমার আর্থিক অবস্থা ভালো না, সে আমাকে ওইভাবেই জানি শুনে নিলেই আমি যাব।
আচ্ছা, সে বিবাহিত হোক আর অবিবাহিত হোক?
সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, তার বউ যদি চলে যায় কিংবা মারা যায় কিংবা একটা বাচ্চা থাকলেই হবে।
আচ্ছা, আপনার কি বাচ্চা কাচ্চা আছে কোনো?
না, আমার কোনো বাচ্চা নাই।
আপনার কোনো বাচ্চা কাচ্চা নাই?
না।
তাহলে বিয়ের পর আপনি আপনার স্বামীর বাচ্চার দায়িত্ব নিয়ে নেবেন?
জি, আমি বিয়ের পরে আমার স্বামীর বাচ্চারই দায়িত্ব নেব।
স্বামী যদি বিয়ে করে দেখা যাচ্ছে বিদেশ নিয়ে যেতে চায়, আমাদের এখানে অনেক দেশ প্রবাসী ছেলে আছে, এরা যদি বিয়ে শাদী করে নিয়ে যাইতে চায়, যাবেন?
নিয়ে যাইতে চাইলে যাব, যাব, সে তো আমাকে ভালোবাসেই নিয়ে যাচ্ছে।
কেন? ভালোবেসে নিয়ে যাচ্ছে, আপনি এখন দেখা যাচ্ছে কি যে দেশে পরিবার থেকে চলে যাবেন আপনি?
দেশের পরিবার থুয়ে চলে যাচ্ছি, সে তো আমাকে ভালোবাসেই নিয়ে যাচ্ছে। সে যদি ভালোবাসে নিয়ে যায়, সে তো আমার পরিবারের দায়িত্ব নিতেই চাচ্ছে, এই জন্যই তার সাথে যাব। তাকে বলেই নিব যে আমার পরিবারের দায়িত্ব নিতে হবে।
আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার নিচে শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবে।
কয় ভাই বোন আপনারা?
আমরা তিন বোন, আমাদের কোনো ভাই নাই, বাপ নাই, আমার মা আছে।
কেমন ছেলে আপনি পছন্দ করেন?
আমাদের আমার পছন্দ চল্লিশ বয়স হলেই হবে।
চল্লিশ বছরের কেন?
চল্লিশ বছরের মানুষ ভালোবাসা বুঝে, বউ বুঝে, বাচ্চা কাচ্চার ভালোবাসা বুঝে।
হুম
এমন হলেই হবে যে বউ চলে গেছে, বউ মারা গেছে।
হুম, তাই। তো এর আগে যদি আপনার এর বেশি বয়স্ক লোক যদি বিয়ে করতে চায়, ষাট সত্তরের,
ষাট সত্তরের বয়স্ক লোক বিয়ে করতে চাইলেও বিয়ে করব, তাও রাজি আছি।
তারও রাজি আছেন আপনি? বিয়ে করতেই হবে।
জি।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
নিচে হোয়াটসঅ্যাপের শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে, ওখানে গেলেই যোগাযোগ করতে পারবে।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে।